আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন। তো আজকে দেখাবো হচ্ছে হিলের মধ্যে লেডিস কেডস, এগুলো বাইকারদের জন্য বেস্ট একটা কালেকশন। তো কয়েকটা মডেল, দুইটা মডেল দেখাবো এবং কি কালার দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো কিভাবে নিতে পারবেন আমি সেটাও বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর মডেলগুলো দেখেন। কালার আছে বিভিন্ন, তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক এবং হোয়াইট, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর একটা মডেল আছে, এটা হচ্ছে 5 ইঞ্চি হিলের মধ্যে নেরু শেপ, আর একটা আছে চড়া হিলের মধ্যে 3 ইঞ্চি হিল, হ্যাঁ নেরু চড়া শেপ। তো দুইটা মডেল আছে, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। এটা কালো কালার, আর আগেরটা দেখাচ্ছি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, অনেক সুন্দর কালার। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আগ্রহ যারা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া, ডিটেলসে দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এগুলোর সাইজটা হচ্ছে আপনার 35 থেকে 39 পর্যন্ত সাইজ হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি ফুল সম্পূর্ণ, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। এটা যারা বাইক চালান তাদের জন্য বেস্ট একটা কালেকশন, একটু উঁচুর মধ্যে। তো যারা উঁচু পছন্দ করেন এবং কি বাইকারদের জন্য একটা বেস্ট একটা কালেকশন, আবার অনেকে উঁচু পছন্দ করেন। তো এটারও তিনটা কালার। এটা হচ্ছে 3 ইঞ্চি হিলের মধ্যে চওড়া শেপ। এটারও সাইজ হচ্ছে 35 থেকে 39 পর্যন্ত। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা। তো এগুলো কালার তিনটা, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালারই দেখাবো। তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একদম লাইট ওয়েট প্রোডাক্ট, আরামদায়ক। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের নেরু শেপের পণ্য আছে কেডস হিলের মধ্যে, 3 ইঞ্চি হিলের মধ্যে। চাইলে অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। আমার এখানে বিভিন্ন ধরনের কেডসের ভিডিও দেওয়া আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। অনেক ধরনের ভিডিও আছে কেডসের, যত আপডেট পণ্য আছে দেখতে পাবেন। তো যারা নিতে চান অবশ্যই আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আপনাদের মতামতটা জানাবেন কী টাইপের পণ্য চান। আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য নিয়মিত। আর আপনাদের কথা মতো কিন্তু অনেক সময় অনেক পণ্য নিয়ে আসি, এবং কি লেডিস স্যান্ডেল, স্লিপার, বিয়ের জুতা, সব ধরনের পণ্যই ম্যাক্সিমাম আছে, জেন্টস আইটেমও আছে। তো যারা দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন সবসময়। তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসবো আপনাদের সামনে এবং কি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো হাই কোয়ালিটির পণ্যগুলো।
তো এই পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলো ভালো মানের high quality light weight product, এগুলো অরিজিনাল পণ্যটা, তো ভালো মানসম্মত প্রোডাক্ট। এগুলো ওয়াশেবল, টোটালি ওয়াশেবল। এটা চাইলে একটা ফিতা, পিছনে ফিতাটা খুলে ফেলতে পারবেন, ওটা প্রয়োজন নাই, ওই পিছনে ফিতাটা প্রয়োজন নাই, এটা জাস্ট ফ্যাশনেবল। তো চাইলে ওটা খুলে ফেলতে পারবেন পিছনে একটা, সামনে এটাতে টাইট লুজ করার অপশন আছে। আর এটা টোটাল ওয়াশেবল পণ্য, খুবই ভালো মানের 3 ইঞ্চি হিলের মধ্যে, চওড়া শেপ মোটা হিলের মধ্যে 3 ইঞ্চি হিল। তো প্রথমে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে আপনার 5 ইঞ্চি হিল, আর এটা হচ্ছে 3 ইঞ্চি হিল। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাতে পারেন যে আপনারা কী টাইপের পণ্য চান, আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।